আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্টি বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি একটা প্রিমিয়াম থ্রি হুইলার ইলেকট্রিক বাইকের উপরে বসে আছি, দেখতে পাচ্ছেন আপনারা। এই বাইকটার ডিসক্রিপশন এবং এভরিথিং সকল কিছু আমরা বলবো, কিন্তু আমরা প্রথমেই বলে দিই শোরুমের ঠিকানা। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নম্বর গেট। আসলেই পেয়ে যাবেন সারি সারি সব প্রিমিয়াম ইলেকট্রিক বাইক। তো ফ্রেন্ডস, আমি যে গাড়িতে বসেছিলাম এই মডেলের নাম হচ্ছে পাওয়ার স্পোর্টস পাওয়ার প্লাস। অসাধারণ, মানে এই গাড়িগুলো মাত্র 10 টাকার বিদ্যুৎ খরচে আপনি অনায়াসে 60, 70, 80 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। সামনে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং বাম্পার দেয়া, যেন আপনার বডি, গাড়ির বডির ক্ষেত্রে কোনো আঘাতপ্রাপ্ত না হয়। পিছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি এবং স্পেসটা হিউজ পরিমাণ স্পেস, মানে অনায়াসে গাড়িগুলোতে আপনারা দুইজন বসতে পারবেন। গাড়ির ডিসপ্লেটাতে যদি আমরা চলে আসি, ডিসপ্লেতে আমরা অনেক কিছু দেখতে পারবো। বাম সাইডে হচ্ছে আমাদের horn switch, left indicator, right indicator থেকে শুরু করে 1 2 3 গিয়ার, এবং ডিসপ্লে চলে আসবে কতটুকু চার্জ আছে, কি পরিমাণ চালিয়েছেন আপনি এবং কত স্পিডে চলছে, সকল কিছু আপনি এখানে দেখতে পারবেন। আর গাড়ি চালানোর সিস্টেমটা খুব ইজি, চাবির মাধ্যমে আপনি চালাতে পারবেন, রিমোটের মাধ্যমে চালাতে পারবেন। যদি রিমোটের মাধ্যমে চালু করেন তাহলে এই বাটনে প্রেস করলে গাড়িটা চালু হয়ে যাবে, আবার এই বাটনে প্রেস করলে গাড়িটা বন্ধ হয়ে যাবে, আবার এই বাটনে প্রেস করলে গাড়িটা লকড হয়ে যাবে। কেউ কোনো জায়গায় নিয়ে গেলে সে গাড়িটা যাবে না, মানে মুভ করা মুশকিল হয়ে যাবে। সো ফ্রেন্ডস, আর এখানে একটা হিউজ পরিমাণ স্পেস পাচ্ছেন, এখানে অনেক কিছু মালামাল ক্যারি করতে পারবেন, পাশাপাশি এখানে একটা ব্যাগ হ্যাঙ্গিং করতে পারবেন। আর গাড়ির বুট দুই সাইড অনেক শক্তপোক্ত এবং হেভি, এবং পাশাপাশি একটা প্রিমিয়াম বক্স পেয়ে যাচ্ছেন। এই বক্সে আপনি অনেক পরিমাণ, হিউজ পরিমাণ মালামাল নিতে পারবেন এবং প্রয়োজনীয় ডকুমেন্ট নিতে পারবেন, এবং এটা লক করে রাখতে পারবেন। লক করার সিস্টেমও আমাদের কাছে আছে, তো এটা লক করে দিলাম আমরা। আমরা এই গাড়িগুলোতে একটা মজার বিষয় হচ্ছে ড্রাইভ মোড এবং রেয়ার মোড, প্রাইভেট গাড়ির মতো যেমন সামনেও যাতায়াত করা যায় তেমন পিছনেও যাতায়াত করা যায়। তো এই মডেলের নাম ছিল আমাদের পাওয়ার স্পোর্টস পাওয়ার প্লাস। আমি একটু সামনে চালিয়ে দেখাচ্ছি এবং পেছনে গিয়ে দেখাচ্ছি, সামনে এবং পেছনে সুন্দরভাবে। এই মডেল 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের গাড়ি, 1000 ওয়াট মোটর। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র ঘরে বসে 5000 টাকা বুকিং মানি দিয়ে গাড়িগুলো আপনারা নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও আপনারা নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নম্বর গেট। হ্যাঁ ফ্রেন্ডস, এই গাড়ির দাম আপনারা ম্যাক্সিমাম সময় দাম জিজ্ঞেস করে থাকেন যে আমরা কেন দাম বলি না। দামটা আমাদের পরিবর্তিত হয়, আমাদের ডিসক্রিপশন যে আছে ডিসক্রিপশনে দামটা দেয়া আছে। আপনি অবশ্যই একটু ডিসক্রিপশনটা দেখে আমাদেরকে ফোন দিবেন, অথবা যদি এই মডেলের আমরা দুটো কালারের মধ্যে পাবো, আমরা আরেকটা কালার, আমাদের যে কালার সেই কালারের কাছে যাচ্ছি। পাশাপাশি আরেকটু আপনাদের বলে দিই, ডান পাশে এবং বাম পাশে যে সারি সারিভাবে গাড়িগুলো সাজিয়ে রেখেছি, প্রতিটা বাইক হচ্ছে আমাদের ইলেকট্রিক, প্রতিটা প্রিমিয়াম ইলেকট্রিক, মানে 3 হুইলার 2 হুইলার সব কিছু আপনারা নিতে পারবেন।
আর আমি যেটাতে বসে আছি সেটা আমাদের পেয়ে যাচ্ছেন রেড কালারের মধ্যে, আর আরেকটা পেয়ে যাচ্ছেন আমাদের কসমিক কালারের মধ্যে। অসাধারণ। তো ফ্রেন্ডস, এই দুটো কালারের মধ্যে কোন বাইকটা আপনার পছন্দ, আমার স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনের নাম্বারে দেওয়া আছে, এবং ডিটেলসে আরও কিছু জানার থাকলে আপনারা আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ এবং ভাইবার নাম্বারে ফোন দিবেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন। পরবর্তীতে অন্য কোনো সময় আমরা প্রিমিয়াম ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।